বিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। সূরা আল ইমরানের 159। এটা আল্লাহর রহমত যে তুমি লোকদের প্রতি খুবই বিনম্র। শব্দটা খেয়াল করেন, আল্লাহর পক্ষ থেকে specialization for our icon, for our idol, for our religious teacher Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি বিশেষত্ব, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল নিয়ামত, রহমত যে আপনি লোকদের প্রতি খুব দয়াবান। এই গুণটা যদি আমরা অর্জন করতে পারি তাহলে স্ত্রীর সাথেও লাইফ কন্টিনিউ করতে আরো সহজ হবে, তাই না? সন্তানের সাথেও, পিতামাতার সাথেও, পরিবারের ভাই বোনদের সাথেও, প্রতিবেশীর সাথেও, যাদের পিছনে দাওয়াতি কাজ করি তাদের পিছনেও, আমি যেখানে দায়িত্ব পালন করি পেশাগত কলিগদের সাথেও, তাই না? খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, এটা শব্দটা খুবই ইম্পর্টেন্ট। নাম্বার 7, সবরের সাথে দাওয়াত দান করা, সবর, অধৈর্য হয়ে না যাওয়া। আল্লাহ তাআলা সূরা হামিম সাজদা 35 নম্বর আয়াত, ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু, সবারু অথবা সাবিল হক অথবা সাবিস সবর। সব মানুষ তো শেষ, চার প্রকারের মানুষ ছাড়া, তাই না? সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু। সেখানেও কিন্তু অথবা সাবিল হক অথবা সাবিস সবর। ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। এই গুণ কেবল তাদের ভাগ্যেই ছুটে। শব্দটা দেখেন কিরকম। এই গুণ কোন গুণ? সবরের গুণ। পিতা মারা গেল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তো ইন্না লিল্লাহ দিয়ে শুরু করি, তাই না? কি বলা সুন্নাত? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে আপনি ইন্না লিল্লাহ সহ অনেকক্ষণ দোয়া করেন, কবরের গুনাহ মাফ করে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছানোর যতগুলি দোয়া আছে 30টা দোয়া পড়েন। কিন্তু শুরুর দোয়া হচ্ছে অমুক ভাই ইন্তেকাল করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহলে তো বেজার বোঝা যায় না, ওই ভাই মারা গেছে আমি ইন্না লিল্লাহ করলাম, বেজার বোঝা যায় না। তাহলে বেজারটা কার সাথে হইলাম? ভাইয়ের ব্যাপারে হইলাম না, আমার রবের সাথে বেজার হয়ে গেলাম। আমার রব যে তাকে নিয়ে গেলেন কাজটা ঠিক করেন নাই, মাফ করবেন আমাকে, হার্ড হয়ে গেছে শব্দটা, আমার উপস্থাপনটা হার্ড হয়ে গেছে, মাফ করবেন আমাকে। আমার রব যে আমার আব্বাকে নিয়ে গেলেন, বয়স এখন 101 বছর, কাজটা ঠিক হয় নাই রবের। ইন্না লিল্লাহ মানে তর্জমা এটা না, ইন্না লিল্লাহর আধ্যাত্মিক অন্তর্নিহিত তর্জমা হচ্ছে এটা। কিন্তু আপনি যদি পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার রব যথার্থ কাজটাই করেছে, এই জন্য রবের কাছে আমি শুকরিয়া আদায় করছি। রুকুআন, সুজুদান, তাওয়ান, তাই না, খুদুআন।
তাই না? ব্যাপারটা এরকম। এই সবরের কথাটা এখানে, যারা ধৈর্য ধারণ করে তাদের ভাগ্যই কেবল ভালো, আর এই মর্যাদা লাভ করতে পারে কেবল তারাই যারা বড়ই ভাগ্যবান। এখন একটু মিলান তো দেখি, আমি মিলাই একটু। ভাগ্যবান যারা, সবর কেবলমাত্র তারাই পারে। এখন আমরা যারা সবরের একটু সমস্যা আছে, একটা কথা তো বোঝা গেল এখনো ভাগ্যবান হতে পারি নাই, বয়স কিন্তু 55, আমি আমারটা বলছি, বয়স 55 হয়ে গেল, বিশ্বনবীর সমান হায়াত পাইলে না হলে আর 7-8 বছর, ঠিক না? কিন্তু এখন একটা কোয়ালিটি অর্জন করতে পারলাম না, তার নাম হচ্ছে সবর। আমি খুব হৃদয় দিয়ে আপনাদের সবার হাতের উপরে হাত রেখে অনুরোধ করছি, আরো কাছে থেকে আপনাদের সকলের পায়ের উপরে আমার হাত দুটা রেখে অনুরোধ করছি, যা হয়েছে হয়েছে পিছনে, যত কঠিন শব্দই আমার টেবিলে নিয়ে আসুক না কেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো বলতেছি, রাগ করে না, চোখের হাসি, ঠোঁটের হাসি, মুখের হাসি যিনি উপস্থাপন করলেন তিনি চিন্তা করলেন যে কামটা করলো কি এটা, আমি বললামটা কি, আর উনি মুচকি মুচকি হেসে বললেন আচ্ছা ঠিক আছে। তার মানে রাগাইতে পারলাম না, এসছিলাম ওনার মেজাজটা একটু, টেম্পারেচারটা একটু হটপট করার জন্য আমি ফেল করলাম। এই লোক আপনার সামনে আর কোনোদিন রাগের শব্দ নিয়ে আসবে না, মানে নসিহত হলো এটা তার জন্য, এটা নসিহত হয়ে গেল। নিঃস্বার্থ দাওয়াত দান, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে যদি আমার টার্গেট থাকে যে এমপি যদি হয়ে যেতে পারি, মেয়র যদি হয়ে যেতে পারি, কাউন্সিলর যদি হয়ে যেতে পারি, এই পরিবারটা আসলে পরে এই ভোট কেন্দ্রটা, আমি কিন্তু স্বার্থবানের কথা বলছি এখন। আর বলা হয়েছে নিঃস্বার্থ দাওয়াত দান। কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন, সূরা আনআমের 90 নম্বর আয়াত। হে নবী আপনি বলে দিন, এই দাওয়াত ও তাবলীগের কাজের জন্য আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক চাই না। আল্লাহু আকবার। পারিশ্রমিক, লা আসআলুকুম আলাইহি আজরা, আমাকে কোনো বিনিময় করতে হবে না। আল্লাহে আল্লাহে এন্ড লিল্লাহি, আমি তোমাকে ইনভাইট করছি অনলি ফর আল্লাহ। মানে হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমি আমার ঈমানকে কামালিয়াতের জায়গায় নিয়ে যাওয়ার জন্য I will invite you. আমি তোমার বাসায় এসেছি, তোমাকে قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون إلى آخر الآيات أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। তোমাকে ওই চূড়ান্ত সফলতার জায়গাটায় তোমাকে এনশিওর করবার জন্য আমি তোমার বাসায় এসেছি। মানে হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি, সেই জায়গাটাই আমি শেষ করতে চাই। 11 নম্বর পয়েন্টটা বলে, এখানে আর অনেকগুলি আয়াতে কারিমা কোটেশন ছিল। 10 নম্বর পয়েন্ট, দাওয়াত দানে মিথ্যার আশ্রয় নিবে না। একটু মজা করে কথা বলতে গিয়া কোরআনেও নাই হাদিসেও নাই, রেফারেন্স একটা দিয়ে বললাম, কথিত আছে যে হুকিয়া আন্নাহু, হুকিয়া আন্নাহু, কথিত আছে যে, কোথায় যে আছে কথিত, দলিল আদায়েল নাই। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية وحدثوا عن بني إسرائيل ولا حرج ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। বুখারী শরীফের হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নিকট হতে একটিমাত্র আয়াত হলেও, একটিমাত্র কালাম হলেও, একটিমাত্র ল্যাঙ্গুয়েজ হলেও, একটিমাত্র শব্দ হলেও, একটিমাত্র ইনভাইটেশনের শব্দ হলেও আরেকজনের কাছে পৌঁছিয়ে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৌঁছে দাও। এখানে ওয়ালা হারাজা ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া, খুবই ডেঞ্জারাস শব্দ। মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচবার জন্য একটা শব্দ লাইফের আমার বডি কনস্ট্রাকশনের সাথে একেবারে একাকার করে নেওয়া প্রয়োজন আমি মনে করি, ইত্তেহাদ করে নেওয়া প্রয়োজন আমি মনে করি, একেবারে ইউনাইটেডলি কনফার্ম করা প্রয়োজন বলে মনে করি। আর সেই জায়গাটি হচ্ছে আমার শব্দ চয়নে, আচরণে। সূরা আল কফের 50 নম্বর সূরা 18 নম্বর আয়াতটা বললাম, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই ঠোঁট থেকে যা উচ্চারিত হবে will be regulated, will be written. আপনি ইচ্ছা করে বলেন, অনিচ্ছা করে বলেন, ঠিক করে বলেন, ভুল করে বলেন, will be regulated মানে কি? কার্যকরণী খাতায় যথাযথভাবে লিখে রাখা হয়। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাকা, তাই না? কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ইন টাইম কিন্তু আমাদেরকে এগুলোর এই রেজুলেশনগুলি আমার আপনার হাতে প্লেস করা হবে, শেয়ার করা হবে, থ্রো করা হবে। সে সময় রেজুলেশন দেখে কান্নাকাটি করলে গো ব্যাক কাম ব্যাক সুযোগ আছে নাকি? কোনোটারই সুযোগ নেই। আমি বিনয়ের সাথে শেষ করতে চাই 11 নম্বর পয়েন্টটা বলে, দাওয়াত দানকারীর কথা ও কাজে সমন্বয় সাধন করতে হবে। কথা ও কাজ চমৎকার করে শ্রেণী কক্ষে, তালিমুল কোরআনের শ্রেণী কক্ষে নামাজের জামাতের ব্যাপারে সিরিয়াসলি বক্তব্য রাখতেছি, কিন্তু আমার রিপোর্টে ব্যক্তিগত জামাতের নামাজ 140-এর বেশি কখনোই হয় না। আমি যার হয় না তার কথা বলছি, কিন্তু ভাবনার বিষয় না। যিনি দাওয়াত দিবেন তার কিন্তু এটা চরিত্র, তার এটা ইন্টারনাল ক্যারেক্টার বিষয়টা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
সূরা সফের 2 নম্বর 3 নম্বর আয়াত। এরপরে সূরা জুমারের 17 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইজতানাবু তাগুতা আইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহি লাহুম আল বুশরা ফাবাশশির ইবাদ। যারা শয়তানি কাজের পূজা অর্চনা থেকে দূরে থাকে এবং আল্লাহ অভিমুখী হয়, তাদের জন্য রয়েছে সুসংবাদ। অতএব সুসংবাদ দিন আমার বান্দাদেরকে। সূরা জুমারের 17 নম্বর আয়াত। শেষ শব্দটা বলি একটু, 13 নম্বর পয়েন্টটা, সেখানে কি বলা হলো? মনোযোগ দিয়ে কথা শোনা বুদ্ধিমানের কাজ। এই অভ্যাসটা বা এই বৈশিষ্ট্যটা, এই স্বভাবটা আমি সহ কম মানুষের আছে। আমি সহ, মানে অন্য কেউ বললে শোনার এত সময় নেই, আবার আপনি যখন বলতে চান তখন বাধ্য করেন তাকে শোনার জন্য। আমি মনে বুঝাইতে পারছি কথাটা, তাই না? বুঝাইতে পারছি আমি। আল্লাযীনা ইয়াসতামিউনা আল-কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা মনোনিবেশ সহকারে কথা শোনে অতঃপর যা উত্তম তার অনুসরণ করে, তাদেরকেই আল্লাহ সৎপথ প্রদর্শন করেন। অনেকগুলি কথা পিছন দিকে ছিল, আরেকদিন বলবো ইনশাআল্লাহ।